সরকারের ব্যর্থতা, এটা জুলাই ফাউন্ডেশনের ব্যর্থতাও। তারা এ পর্যন্ত যেমনইভাবে পৌঁছে দিতে পারেনি যে অসহায় যারা রুগী হয়েছে, যারা পঙ্গু হয়েছে এবং যাদের চক্ষু চলে গেছে, তাদের চিকিৎসা হাত পাও নিয়ে আজও পর্যন্ত কাতরাচ্ছে, ইয়ার মধ্যে আজও পর্যন্ত হাসপাতালে বেডে বেডে কাতরাচ্ছে, তাদের যেরকম চিকিৎসা সম্পূর্ণভাবে নিশ্চিত করতে পারেনি, তেমনই নিশ্চিত করতে পারেনি শহীদের পরিপূর্ণ লিস্টও। এমনকি আজকে পর্যন্ত এতদিন পর্যন্ত মর্গে এই লাশ কিভাবে পড়ে থাকে সেটা আমার বুঝে আসে না। আমরা বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করতেছি, কিন্তু আজ পর্যন্ত যারা জীবন দিয়েছে দেশের জন্য, তাদের জন্য আমরা কিছুই করতে পারতেছি না। এই ব্যর্থতা আমাদের সকলের। ইনশাআল্লাহ আমি এই শহীদ হাসানের হাসান ভাইয়ের কফিন থেকে এখান থেকে ঘোষণা করতে চাই, এই আওয়ামী লীগ এই গণহত্যার দোসর এবং এই গণহত্যার রূপকার এবং এই দেশ বিরোধী শক্তির এবং ইন্ডিয়ান দোসরদের যতদিন পর্যন্ত বাংলাদেশের মধ্যে এরকমভাবে আমরা কফিন না করতে পারবো, ততদিন পর্যন্ত আমরা দমে যাব না। এবং এখান থেকে ঘোষণা করতে চাই, আপনারা বিভিন্ন দল থেকে বিভিন্ন এজেন্ডা থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে তালবাহানা করতেছেন। এই তালবাহানা ছাত্র সমাজ গ্রহণ করবে না, এই তালবাহানা ছাত্র সমাজ গ্রহণ করবে না। ছাত্র সমাজকে আমি আবার সেই আওয়ামী লীগেরই এজেন্ডা যেভাবে বাস্তবায়ন করেছে, যেভাবে জামাতে ইসলামের নেতাগুলোকে ফাঁসি দেওয়ার জন্য নাটক মঞ্চস্থ করেছিল শাহবাগে, সেখান থেকে সেখান থেকে আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা সেখান থেকে শিক্ষা গ্রহণ করেন কিভাবে এই দেশের মধ্যে একটা দলকে নিষিদ্ধ করা যায়, কিভাবে খুনিদেরকে ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলিয়ে রাখা যায়, সেই ইতিহাস আওয়ামী লীগ আমাদেরকে দেখায় দিয়ে গেছে।
এমন নাটক আর করতে দেওয়া হবে না রে।
আমরা সেখান থেকে শিক্ষা গ্রহণ করে সেই পেরেক তাদের পিঠে মেরেই নিষিদ্ধ ঘোষণা করতে পারি ইনশাআল্লাহ। আজকে এই হাসান ভাইয়ের কফিন থেকে আমরা প্রত্যয় নিতে চাই, আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমরা দমে যাব না।
আচ্ছা ভাই, ওনার লাশটা এতদিন পর শনাক্ত হওয়ার কারণ কি আসলে, এটা এটা একটু বলেন।
এতদিন এরা এক প্রথমে তার চেহারা একদম অস্পষ্ট করে ফেলছে। আমরা বিভিন্ন জায়গার মধ্যে ওনার ভিডিও ছিল, ভিডিও প্রচার করেছি, ফেসবুকে প্রচার করেছি, বিভিন্ন মহলে যেখানে যাওয়া যাওয়া দরকার সব দাঁড়ে দাঁড়ে করেছি, কিন্তু পর্যাপ্ত সহায়তা কারো কাছ থেকেই পাইনি।
তারা আমাদের সাথে অভিনয় করেছে।
এমনকি বিভিন্ন তালবাহানার মাধ্যমে এখনও আমি বলতে চাই, একটা প্রমাণ দিয়ে বলতে চাই যে আরও যারা গুম হয়ে আছে, আরও যাদের আমার সকল পরিবারকে ইয়া করব, আহ্বান করব যে আপনারা আসুন জুলাই ফাউন্ডেশনে আপনাদের আবেদন রাখুন, এবং এই ফাউন্ডেশন থেকে এখানে শুধু টাকা জমা রাখা যাওয়ার ফাউন্ডেশন না, এটা জুলাই শহীদদের ফাউন্ডেশন। সুতরাং শহীদদের নিয়ে কাজ করার জন্য এদেরকে চাপ দিন। এরা সহ মিলে কোথায় কোথায় এখনও লাশ গুম আছে, কোন কোন ইয়াতে মর্গে এখনও লাশ পচে পচতেছে, সেই জায়গার মধ্যে আপনারা তল্লাশি করুন। ইনশাআল্লাহ আমরা যেভাবে লাশ পেয়েছি আপনারাও লাশ পাবেন, সেই ইয়া নিয়ে আপনারাও এগিয়ে আসুন।
আপনারা এর আগেও কি ঢাকা ওখানে লাশ খুঁজেছিলেন, কর্তৃপক্ষ কি আপনাদের ফিরিয়ে দিয়েছিল কিনা?
হ্যাঁ, অনেকবার ঘুরে ফিরে অনেকবার ফিরিয়ে দিয়েছে, একবার দুবার না, অনেকবার ফিরিয়ে দিয়েছে।
পরে কাদের সহায়তায় আসলে আপনারা এই আজকে শনাক্ত করতে পারলেন এবং লাশের আজকে এই জানাজা সম্পন্ন হলো?
যাত্রাবাড়ি থানার লাশ শনাক্ত করার জন্য টাকা ও দাবি করা হয়েছে।
কেউ কি সহযোগিতা করেছিল কিনা কর্তৃপক্ষের কেউ?
এবং যা
মানে ফিরিয়ে কেন দিয়েছে? পরিচয় ছিল না এই জন্য, নাকি কি বলে ফিরিয়ে দিয়েছে আপনাদের?
মানে স্পষ্ট চেহারা আমরাও বুঝতেছিলাম না, ওরাও বুঝতেছিল না, কিন্তু শনাক্ত করতে করার জন্য যে একটা এই ডিএনএ টেস্ট বা ওগুলা ওই সমস্ত জিনিসগুলাতে দেরি করতেছিল।
না, এরকম বলে লাশ শনাক্ত করতে সমস্যা হয়েছে।
এবং কি যাত্রাবাড়ি থানা থেকে টাকা পর্যন্ত দাবি করেছে যে।
টাকা নিছে, ঘুষ নিছে এই যে ডিএনএ টেস্ট এই শনাক্ত করার জন্য
আজকে এই আজকে লাশ শনাক্ত করার জন্য কেউ সহযোগিতা করেছে কিনা?
যাত্রাবাড়ি থানার পুলিশরা, যাত্রাবাড়ি থানা পুলিশরা টাকা ঘুষ নিয়েছে লাশ শনাক্ত করার জন্য।
এটা কি এখন নিয়েছে নাকি আগে নিয়েছে?
এটা আগে আগে প্রথম দিকে,
সে অফিসার কি এখনো আছে ওই জায়গায়?
এটা সঠিক জানি না।
তারা তো পলে গেছে।